ভাই প্রশ্ন করার আগে বললেন যে এখানে শত শত হাজার হাজার লাখ লাখ মানুষ এসেছেন, আর কামনা করলেন সবার জন্য শান্তি। তারপর বললেন যে ডাক্তার Zakir Naik এখানে এসেছেন ভালো কথা বলতে, আর প্রশ্ন করলেন যে আপনি হিন্দু, তবে কোরআন পড়েছেন, বিশ্বাস করেছেন, বাইবেলও বিশ্বাস করেন, বেদও বিশ্বাস করেন, আর প্রশ্ন করলেন যে কেন এইসব পাঠান, শেখ, মোল্লা, ব্রাহ্মণ, ক্ষত্রিয় ইত্যাদি। এখন আপনার প্রশ্নের ব্যাপারে বলি, কেন এইসব পাঠান, শেখ, মোল্লা এগুলো পারিবারিক নাম? শুধুমাত্র একজন লোক শেখ অথবা মোল্লা বা পাঠান, এগুলো একজন থেকে শ্রেষ্ঠ করেন আরেকজনের উপরে। কোরআন বলছে সূরা হুজুরাত অধ্যায় উনপঞ্চাশ আয়াত তেরো,
Ya ayyuhan nasu inna khalaqnakum min zakarin wa unsa wa jalnakum shu'uban wa qabaila lita'arafu inna akramakum indallahi atqakum innallaha alimun khabir.
হে মানব জাতি, আমি তোমাদের সৃষ্টি করেছি এক জোড়া পুরুষ এবং নারী থেকে, আর জাতি এবং গোত্রে বিভক্ত করেছি যাতে করে একে অপরকে চিনতে পারো, একে অপরকে ঘৃণা করবে না। সেই বেশি সম্মানিত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যার রয়েছে তাকওয়া। বিচারের মাপকাঠি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে, এটা লিঙ্গ না, জাতি না, বর্ণ না, বয়স না, সম্পদ না, সেটা তাকওয়া, খোদা ভীরুতা আর সৎকর্ম। কেবল একজন মোল্লা বা খান পরিবার বা শেখ পরিবারে জন্মগ্রহণ করলেই সে জান্নাতে যাবে না, তাকে জান্নাতে নিয়ে যাবে তাকওয়া, সৎকর্ম, ন্যায়পরায়ণতা। এটাই ইসলামিক দৃষ্টিভঙ্গি। আর হিন্দু দর্শনে বেদ বলছে সর্বশক্তিমান ঈশ্বর মাথা থেকে সৃষ্টি করেছেন ব্রাহ্মণ, বুক থেকে ক্ষত্রিয়। ব্রাহ্মণরা উঁচু জাতের, ক্ষত্রিয়রা যোদ্ধা জাতি। ঈশ্বর পেট থেকে সৃষ্টি করেছেন বৈশ্যদের, মানে ব্যবসায়ী জাতি, আর পা থেকে শূদ্রদের, সেটা চাকর শ্রেণী মানে দাস। এটাই বেদের ধারণা। ইসলামে জন্মের ভিত্তিতে কেউ উত্তম বা অধম না। ইসলামে কোনো বর্ণ প্রথা নেই, এটা আছে হিন্দু ধর্মে। আর এ ব্যাপারে বিস্তারিত জানতে আমার ভিডিও ক্যাসেট দেখতে পারেন, ইসলাম এবং হিন্দু ধর্মের সাদৃশ্য। এবার আসি আপনার প্রশ্নের প্রথম অংশে। আপনি বলেছেন কোরআনে বিশ্বাস করেন, বাইবেলে বিশ্বাস করেন, বেদে বিশ্বাস করেন। আমি লোকজনকে বলি অন্তত একটা বইকে মানেন একশো ভাগ ঈশ্বরের বাণী বলে, দুই তিন বা চারটা না, অন্তত একটা বই। তাহলে খ্রিস্টানরা বলবে আমরা বিশ্বাস করি বাইবেল একশো ভাগ ঈশ্বরের বাণী, হিন্দুরা বলবে আমরা বিশ্বাস করি বেদ একশো ভাগ ঈশ্বরের বাণী, মুসলিমরা বলবে আমরা বিশ্বাস করি কোরআন একশো ভাগ ঈশ্বরের বাণী। আপনি মাশাআল্লাহ তিনটাতে বিশ্বাস করেন। আপনি কি জানেন অনেক সাংঘর্ষিক বিষয় আছে কোরআন, বাইবেল আর বেদে?
সেগুলোকে বাদ দেন। আমি আপনাকে বলছি, কমপক্ষে যেগুলো কমন সেগুলো মানেন। কমপক্ষে যেগুলো কমন বেদে, বাইবেলে, কোরআনে যেগুলো বিশ্বাস করেন সেগুলোই আপনি মানেন। এই সব গ্রন্থে বলছে যে ঈশ্বর কেবলমাত্র একজন, ঈশ্বরের কোনো প্রতিমূর্তি নেই, তার কোনো মূর্তি নেই, তার কোনো ছবি নেই। বলা হয়েছে বাইবেলে বুক অফ ডিউটেরোনমি অধ্যায় ছয় অনুচ্ছেদ চার, মুসা আলাইহিস সালাম বলেছেন,
Shema Israelo Adna Henza Khad
শোনো হে ইসরায়েলবাসী, ঈশ্বর আমাদের ঈশ্বর কেবল একজন। যদি হিন্দু গ্রন্থ পড়েন, এটা উল্লেখ আছে ছান্দোগ্য উপনিষদ অধ্যায় ছয় অনুচ্ছেদ দুই পরিচ্ছেদ এক, ঈশ্বর কেবল একজন, দ্বিতীয় কেউ নেই।
Ekam Evidityam
এটা আছে শ্বেতাশ্বতর উপনিষদ অধ্যায় চার অনুচ্ছেদ উনিশ, যজুর্বেদ অধ্যায় বত্রিশ অনুচ্ছেদ তিন।
Na tasya pratima asti.
সর্বশক্তিমান ঈশ্বরের কোনো প্রতিমা নেই। প্রতিমা সংস্কৃত শব্দ মানে প্রতিমূর্তি, ফটোগ্রাফ, পেন্টিং, ছবি, প্রতিচ্ছবি, ভাস্কর্য, মূর্তি। সর্বশক্তিমান ঈশ্বরের কোনো ফটোগ্রাফ নেই, সর্বশক্তিমান ঈশ্বরের কোনো ছবি নেই, সর্বশক্তিমান ঈশ্বরের কোনো প্রতিচ্ছবি নেই, কোনো পেন্টিং নেই, কোনো ভাস্কর্য নেই, কোনো মূর্তি নেই, কোনো ভাস্কর্য নেই, কোনো রূপরেখা নেই, কোনো স্ট্যাচু নেই। কোরআন একই কথা বলছে, সূরা ইখলাস অধ্যায় একশো বারো আয়াত এক থেকে চার।
Qul wallahu ahad, Allahu samad, lam yalid wa lam yulad wa lam yakul lahu kufuwan ahad.
বলো তিনি আল্লাহ এক এবং অদ্বিতীয়, স্বয়ং সম্পূর্ণ চিরস্থায়ী, কাউকে জন্ম দেননি, কখনো জন্ম নেননি, আর কোনো কিছু তার মতো না। আপনাকে জিজ্ঞেস করছি, আপনি কি এক ঈশ্বরে বিশ্বাস করেন? আপনি কি বিশ্বাস করেন এক আল্লাহতে?
আমি এখনো ভগবান একজন বলে মনে করি।
আপনি কি মূর্তি পূজায় বিশ্বাস করেন?
బ్రహ్మ సత్యం జగన్మిథ్యా జీవో బ్రహ్మైవ నాపరః.
আপনি মূর্তি পূজা মানেন কি না?
না, এটা কি?
মূর্তি পূজা,
আমি মূর্তি টুর্তি মানি না, আমি রূপরেখা মানি না।
মাশাল্লাহ মাশাল্লাহ। ভাই, এক ঈশ্বরে বিশ্বাস করেন, মূর্তি পূজা বিশ্বাস করেন না।
আমি আমি আ আ আল্লাহ বললে, আ বললে পাপ মুছে যায়, লা বললে পাপ আসার সুযোগ পায় না, তার নামই হলো আল্লাহ।
এটা আপনার দেওয়া সংজ্ঞা, পুরো সংজ্ঞা এটা না।
রা বললে পাপ মুছে যায়, মা বললে পাপ আসার সুযোগ পায় না, তার নামই হলো রাম। রাম কোনো মানুষের নাম নয়, মানুষের আকার আকৃতি নয়, আকার আকৃতিওয়ালা কোনো কিছু ঈশ্বর নয়। ঈশ্বর শুধুমাত্র বিশ্বাস, আস্থা, এক সত্য। একটা উদাহরণ, দৃশ্যমান কোনো ঈশ্বর কেবলমাত্র শান্তির কথা বলে। আপনি আপনি এক ধরনের ঈশ্বর, ডাক্তার জাকির হোসেন এক ধরনের ঈশ্বর, যার আহ্বানে এত লোক এসেছে।
আপনি যা বললেন আপনার বেদে লেখা আছে, ঋগ্বেদ বুক নাম্বার এক, হিম নাম্বার একশো চৌষট্টি, অনুচ্ছেদ ছেচল্লিশ।
Ekam sat Bahudha Vedante.
ঈশ্বর এক, সত্য এক, তবে জ্ঞানীরা তাকে ডাকেন বিভিন্ন নামে। আপনি বললেন ডাক্তার zakir naik ঈশ্বর। ডাক্তার zakir naik ঈশ্বর না, ঈশ্বর হতেও পারবেন না। আমি ঈশ্বরের সৃষ্টি, আমি আল্লাহর বান্দা, আমি আব্দুল্লাহ, আমি আল্লাহ না। আপনি আমাকে আল্লাহ বললেন আর আমিও আল্লাহ হয়ে গেলাম। আপনার সাথে আমাকেও জাহান্নামের দিকে টানছেন।
না।
আমি আল্লাহ না, আমি আল্লাহর গোলাম, আমি আল্লাহর বান্দা। ওই তরিকায় কোনো মানুষই আল্লাহ হতে পারে না, ভগবান হতে পারে না, ঈশ্বর হতে পারে না। এই তরিকায় রাম, রাম একজন ভালো মানুষ ছিল। আবার আপনি বলছেন সে অবতারও ছিল। অবতার মানে অব ত্রা, মানে খোদা কর্তৃক প্রেরিত, কিন্তু খোদা না, খোদা প্রেরিত। আপনি আবার বলছেন, যদি বলেন যে রাম হচ্ছে অবতার, অব এবং ত্রা মানে সর্বশক্তিমান ঈশ্বর প্রেরিত, এটা বললে আমার কোনো আপত্তি নেই। যদি বলেন রাম আল্লাহর নবী, হতেও পারে আবার নাও হতে পারে। কারণ আমাদের নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এক লক্ষ চব্বিশ হাজার নবী এই পৃথিবীতে এসেছেন। কোরআনে শুধু পঁচিশ জনের নাম উল্লেখ করা আছে। রাম হতে পারে ঈশ্বরের নবী, হতে পারে আবার নাও হতে পারে, নিশ্চিত বলতে পারি না। তবে রাম যদি নবী হয়েও থাকে, কৃষ্ণ যদি নবী হয়েও থাকে, তাকে পাঠানো হয়েছিল শুধু সেই সময়ের সেই লোকদের জন্য। এখন সমগ্র মানব জাতি, হোক সে ইন্ডিয়ার, হোক সে আমেরিকার, হোক কানাডা, হোক ইউকে, হোক সৌদি আরবে, তাদের মানতে হবে সর্বশেষ এবং চূড়ান্ত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। আমি বলছি না, এটা বলছে আপনার গ্রন্থ। আপনার গ্রন্থ পড়ে দেখেন, ভবিষ্য পুরাণা পর্ব তিন, খণ্ড তিন, অধ্যায় তিন, শ্লোক পাঁচ থেকে আট। ভবিষ্য পুরাণা পর্ব তিন, খণ্ড তিন, অধ্যায় তিন, শ্লোক দশ থেকে সাতাশ নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে বলছে। অথর্ববেদ বুক নাম্বার বিশ, হিম নাম্বার একশো সাতাশ, অনুচ্ছেদ এক থেকে চোদ্দ। অথর্ববেদ বুক নাম্বার বিশ, হিম নাম্বার একুশ, অনুচ্ছেদ ছয়। অথর্ববেদ বুক নাম্বার বিশ, হিম নাম্বার একুশ, অনুচ্ছেদ সাত। ঋগ্বেদ বুক নাম্বার এক, হিম নাম্বার তিপ্পান্ন, অনুচ্ছেদ নয়। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বলছে, তাকে বলা হয়েছে আহম্মদ। আহম্মদ মানে যে প্রশংসা করে, প্রশংসাকারীকে বলা হয় আহম্মদ। আহমদ নামে তার উল্লেখ আছে। যদি পড়েন সামবেদ উত্তর চিক, মন্ত্র নম্বর এক হাজার পাঁচশো, সামবেদ ইন্দ্রা অধ্যায় নম্বর দুই, মন্ত্র নম্বর একশো বাহান্ন, যজুর্বেদ অধ্যায় নম্বর একত্রিশ, অনুচ্ছেদ নম্বর আঠারো, ঋগ্বেদ বুক নাম্বার আট, হিম নাম্বার ছয়, মন্ত্র নম্বর দশ, অথর্ববেদ বুক নাম্বার আট, হিম নাম্বার পাঁচ, মন্ত্র নম্বর ষোলো, অথর্ববেদ বুক নাম্বার বিশ, হিম নাম্বার একশো ছাব্বিশ, অনুচ্ছেদ চোদ্দ। তাকে বলা হয়েছে আহম্মদ, বলা হয়েছে নরসংসা।
নরসংসা মানে নর মানে মানুষ, সংসা মানে প্রশংসা, যে একজন প্রশংসাকারী। যদি আরবি করেন হবে মোহাম্মদ। তার কথা মোহাম্মদ নামে, নরসংসা নামে অনেক জায়গায় আছে। ঋগ্বেদ বুক নাম্বার এক হিম নাম্বার তেরো মন্ত্র নাম্বার তিন, ঋগ্বেদ বুক নাম্বার এক হিম নাম্বার আঠারো মন্ত্র নাম্বার নয়, ঋগ্বেদ বুক নাম্বার এক হিম নাম্বার একশো ছয় মন্ত্র নাম্বার চার, ঋগ্বেদ বুক নাম্বার এক হিম নাম্বার একশো বিয়াল্লিশ মন্ত্র নাম্বার তিন, ঋগ্বেদ বুক নাম্বার দুই হিম নাম্বার তিন মন্ত্র নাম্বার দুই, ঋগ্বেদ বুক নাম্বার পাঁচ হিম নাম্বার পাঁচ মন্ত্র নাম্বার দুই, ঋগ্বেদ বুক নাম্বার সাত হিম নাম্বার দুই মন্ত্র নাম্বার দুই, যজুর্বেদ অধ্যায় বিশ অনুচ্ছেদ সাঁত্রিশ, যজুর্বেদ অধ্যায় বিশ অনুচ্ছেদ সাতান্ন, যজুর্বেদ অধ্যায় একুশ অনুচ্ছেদ একত্রিশ, যজুর্বেদ অধ্যায় একুশ অনুচ্ছেদ পঞ্চান্ন, যজুর্বেদ অধ্যায় আঠাশ অনুচ্ছেদ দুই, যজুর্বেদ অধ্যায় আঠাশ অনুচ্ছেদ উনিশ, যজুর্বেদ অধ্যায় আঠাশ অনুচ্ছেদ বিয়াল্লিশ। শুধু হিন্দু গ্রন্থ থেকেই এভাবে রেফারেন্স দিয়ে যেতে পারবো সর্বশেষ এবং চূড়ান্ত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে। তার কথা কল্কি পুরাণে বলা হয়েছে, কল্কি অবতার হিসেবে বলা হয়েছে। তার মায়ের নাম হবে সুমতি মানে আমিনা, তার বাবার নাম হবে বিষ্ণু ইয়াস মানে আব্দুল্লাহ। তিনি জন্মগ্রহণ করবেন শান্তির স্থান সাম্বালায় মানে মক্কা। তার জন্ম হবে সাম্বালার শহরের প্রধানের পরিবারে মানে মক্কার প্রধানের ঘরে মানে কুরাইশদের প্রধান। তার চারজন সঙ্গী থাকবে, খোলাফায়ে রাশেদিনদের কথা বলা হচ্ছে। আরো বলা যায়, যদি সত্যি আপনার গ্রন্থে বিশ্বাস করেন, আপনাকে বিশ্বাস করতে হবে সর্বশেষ এবং চূড়ান্ত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে। ভাই, যদি শুনতে ভুল না করে আপনি ইসলাম গ্রহণ করতে চান আর জানতে চান আসল মুসলিম কি,
হ্যাঁ, কিভাবে ভালো মুসলিম হওয়া যায়?
কিভাবে ভালো মুসলিম হবেন? ভাই, ভালো মুসলিম হতে হলে মুসলিম মানে যে নিজের ইচ্ছাকে আল্লাহর কাছে সমর্পণ করে। তাই যদি আপনার ইচ্ছাকে আল্লাহর কাছে সমর্পণ করেন আপনি মুসলিম। নিজের ইচ্ছাকে আল্লাহর কাছে সমর্পণের মানে আপনাকে মানতে হবে আল্লাহ এক, আল্লাহ ছাড়া আর কেউ ইবাদতের যোগ্য নাই। বিশ্বাস করতে হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ এবং চূড়ান্ত নবী। আর যখন আপনি কোরআন পড়বেন, যা আমি আগের লেকচারে বলেছি, এটা সর্বশেষ এবং চূড়ান্ত নির্দেশিকা বই মানব জাতির জন্য। তাই যদি কোরআন পড়েন এবং আমল করেন, আল্লাহর নির্দেশ মেনে চলেন, যদি বিরত থাকেন যেগুলো আল্লাহ নিষেধ করেছেন সেগুলো থেকে, তাহলে আপনি একজন সত্যিকারের মুমিন হতে পারবেন।
আর আরেকটা বিষয়
হুম,
স্যার, আমার সম্পূর্ণ পরিচয়টা কি বদলাতে হবে যেটা আমার অমুসলিম অবস্থায় ছিল?
আপনার নাম এটা বাধ্যতামূলক কিনা তিনি জিজ্ঞেস করছেন। নাম পরিবর্তন করা বাধ্যতামূলক কিনা মুসলিম হওয়ার পর? না, এটা বাধ্যতামূলক না, তবে চাইলে করতে পারেন। তাই নাম পরিবর্তনটা বাধ্যতামূলক না, যদি সেটা শিরকের সাথে যুক্ত না থাকে, যদি আপনার নামে কোনো শিরক না থাকে, কোনো মূর্তি পূজা ইত্যাদি। তবে যেটা হতে পারে, আপনার আগের নামও থাকতে পারে অথবা নতুন নাম নিতে পারেন। তবে মুসলিম হিসেবে যদি গর্ব করেন, আমি বলবো মুসলিম নাম রাখতে, যাতে লোকজন আপনাকে চিনতে পারে। যেমন কেউ ডাক্তার হলে তখন ক্রস চিহ্ন রাখে মানুষকে জানাতে যে সে একজন ডাক্তার। একইভাবে বাধ্যতামূলক না যে নাম বদলাতেই হবে, তবে যদি বদলান সেটা উত্তম, মানুষ জানবে যে আপনি মুসলিম।
আমার প্রশ্ন হচ্ছে, আপনি কি এখনই ইসলাম গ্রহণ করবেন?
জি স্যার।
আপনি কি বিশ্বাস করেন আল্লাহ এক?
হ্যাঁ।
আপনি কি বিশ্বাস করেন মূর্তি পূজা নিষিদ্ধ?
হ্যাঁ স্যার।
আচ্ছা, আপনি কি বিশ্বাস করেন নবী মোহাম্মদ হলেন সর্বশেষ এবং চূড়ান্ত নবী?
হ্যাঁ স্যার।
কেউ কি আপনাকে ইসলাম গ্রহণ করতে বাধ্য করেছে?
না স্যার, অবশ্যই না।
কোনো অর্থনৈতিক চাপ?
না স্যার।
কোনো শারীরিক চাপ?
না স্যার।
কারণ কাউকে জোর করে ইসলাম ধর্ম গ্রহণ করানো ইসলাম ধর্মে এটা নিষিদ্ধ। কাউকে জোর করে ইসলাম গ্রহণ করানো ইসলাম ধর্মে এটা নিষিদ্ধ হওয়ার পাশাপাশি আমাদের দেশেও এটা নিষিদ্ধ। ইন্ডিয়াতে যে কোনো ধর্ম গ্রহণ করার জন্য বাধ্য করা নিষিদ্ধ, স্বেচ্ছায় হতে পারবে। যদি ইসলাম গ্রহণ করতে চান কেউ আপনাকে বাধা দিতে পারবে না, এমনকি রাষ্ট্রও পারবে না সেটা। তাই যদি ইসলাম গ্রহণ করতে চান, আমি বলবো আমার সাথে বলেন, ঠিক আছে?
ঠিক আছে স্যার।
Ashhadu Allah ilaha illallah wa ashhadu anna Muhammadan abduhu wa rasuluhu.
Ashrabu Allah ইলাহা ইল্লাল্লাহ আশরাবু Anna Muhammad Abu ওয়া রাসূলুহু।
আমি সাক্ষ্য দিচ্ছি, আমি সাক্ষ্য দিচ্ছি যে কোনো ঈশ্বর নেই আল্লাহ ছাড়া, এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন বান্দা এবং রাসূল আল্লাহর।
আবার বলবেন স্যার? আমি সাক্ষ্য দিচ্ছি যে কোনো ঈশ্বর নেই আল্লাহ ছাড়া, এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন বান্দা এবং রাসূল আল্লাহর।
মাশাআল্লাহ, ভাই এখন মুসলিম।
ধন্যবাদ।
আমি আপনাকে মঞ্চে আহ্বান করছি কোরআনের একটা কপি নিয়ে যাওয়ার জন্য, যাতে ভালো আমলকারী মুসলিম হতে পারেন, সেজন্য কোরআনের একটা কপি উপহার দিতে চাচ্ছি। ভলেন্টিয়ার ভাইদের অনুরোধ করব কোরআনের একটা কপি এখানে দিয়ে যেতে। ভাই আপনি মঞ্চে আসেন প্লিজ। আমি আপনাকে কোরআনের একটা অনুবাদ কপি দিতে চাই, যাতে আপনি একজন ভালো আমলকারী মুসলিম হতে পারেন। মাশাআল্লাহ, জাজাকাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করছি আল্লাহ যেন আপনার ইচ্ছাকে কবুল করেন, আপনাকে যেন জান্নাতে দেন ইনশাআল্লাহ।
পরবর্তী প্রশ্ন দূরে মহিলাদের মধ্য থেকে।
আসসালামু আলাইকুম স্যার, আমার নাম রশ্মি সিং। আমি আপনাকে বলতে চাই যে আমি মন থেকে ইসলাম ধর্ম গ্রহণ করতে চাই। আপনি আমাকে কলমা পড়িয়ে দিন।
বোন বললেন যে আপনি ইসলাম গ্রহণ করতে চান আর আমি যেন আপনাকে কলমা পড়িয়ে দিই। বোন আপনি কি বাংলা বোঝেন?
হ্যাঁ।
আপনি কি বিশ্বাস করেন আল্লাহ এক?
হ্যাঁ।
আপনি কি বিশ্বাস করেন মূর্তি পূজা ভুল?
জি স্যার।
আপনি কি বিশ্বাস করেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন আল্লাহর শেষ নবী?
হ্যাঁ।
কেউ কি আপনাকে ইসলাম গ্রহণ করতে বাধ্য করছে?
না।
কোনো অর্থনৈতিক চাপ?
না।
কোনো শারীরিক চাপ?
না।
আপনি কি স্বেচ্ছা ইসলাম গ্রহণ করছেন?
জি।
ঠিক আছে ইনশাআল্লাহ। আমি কলমা পড়ছি আরবিতে, আপনি সাথে পড়েন।
Ashhadu Allah ilaha illallah wa ashhadu anna Muhammadan abduhu wa rasuluhu.
Ashhadu Allah ilaha illallah wa ashhadu anna Muhammadan abduhu wa rasuluhu.
আমি সাক্ষ্য দিচ্ছি যে কোনো ঈশ্বর নাই আল্লাহ ছাড়া, আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বান্দা এবং রাসূল।
আমি সাক্ষ্য দিচ্ছি যে কোনো ঈশ্বর নেই আল্লাহ ছাড়া, আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বান্দা এবং রাসূল।
মাশাআল্লাহ বোন, আপনি এখন মুসলিম। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি যেন আপনাকে পথ দেখায়, সরল পথে রাখে। আর আল্লাহ কোরআনে বলেছেন সূরা আল ইমরান অধ্যায় তিন আয়াত আট,
Rabbana la tuzigh qulubana ba'da idh hadaytana wa hab lana min ladunka rahma innaka antal wahhab.
হে আল্লাহ আমাদেরকে সরল পথ দেখাও, যে পথের কথা বলেছ আমাদেরকে সেই পথ দেখাও। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি যাতে আপনাকে আরো হেদায়েত করে, সরল পথে রাখে আর আপনাকে জান্নাতবাসী করে।
স্যার, আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই। স্যার, যদি আমার বাসায় আমার বাবা মা সবকিছু জেনে যায়, তাহলে আমি কিভাবে আসলে আমি তাদের কিভাবে বোঝাবো যে আমি যা করছি এটা ঠিক করছি?
বোন বললেন যে পিতামাতা জানার পর কিভাবে তাদের বোঝাবেন যে সত্যের কাজ করেছেন আপনি? বোন, প্রথম হচ্ছে পিতামাতাকে ভালোবাসতে শুরু করেন, এক নাম্বার। পিতামাতাকে বেশি বেশি ভালোবাসা শুরু করেন, মান্য করেন, সম্মান করেন, অনুসরণ করেন, যতক্ষণ না এমন কিছু বলে যা আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধে যায়, সেক্ষেত্রে অমান্য করতে হবে। আপনি পার্থক্য তৈরি করেন, আগে কেমন ছিলেন আর এখন কেমন আছেন। আগে হয়তো তাদের অনেক কথাই আপনি মানতেন না, আর এখন যতক্ষণ তাদের কথা কোরআন এবং সহিহ হাদিসের বিরুদ্ধে না যায়, আমার অনুরোধ বোন, অপছন্দ হলেও আপনি তাদের অনুসরণ করতে থাকেন। পার্থক্য তৈরি হবে যে আমার মেয়ে মুসলিম হওয়ার আগে কেমন ছিল আর এখন সে গ্রহণ করেছে ইসলাম। যদি কোনো পরিবর্তন লক্ষ্য করে তারা বলবে, আরে আগে তো আমাকে মানতে না, এখন যা বলছি সবকিছু মানছো, সবকিছুই। কেন? কারণ কোরআন বলছে, আমাদের প্রিয় নবীজি বলেছেন জান্নাত মায়ের পায়ের নিচে। এভাবে চেষ্টা করেন তাদেরকে জয় করতে। কোরআন বলছে সূরা ফুসসিলাত অধ্যায় একচল্লিশ আয়াত চৌত্রিশ যে তাদেরকে জয় করাই ভালো, আর এটা করতে হবে হিকমত দিয়ে। আল্লাহ কোরআনে বলেন সূরা নেহাল অধ্যায় ষোলো আয়াত একশো পঁচিশ,
Udu ila sabili rabbika bil hikma wal mau'izatil hasana wajadilhum billati ahsan.
মানুষকে ডাকো তোমার প্রভুর দিকে, জ্ঞান দিয়ে, সুন্দর আচরণ দিয়ে, তাদের সাথে তর্ক করো, যুক্তি দেখাও, সবচেয়ে ভালো পন্থায়, উত্তম পন্থায়। আপনাকে অনুরোধ করব আমার ভিডিও দেখতে পারেন, ইসলাম এবং হিন্দু ধর্মের সাদৃশ্য আপনার পিতামাতাকেও দেখান, ইনশাআল্লাহ এতে তাদের মন নরম হবে। আমি আল্লাহর কাছে দোয়া করি যেন আল্লাহ আপনার পিতামাতাকেও হেদায়েত দেন এবং আপনার পরিবারের সদস্যদের।
ধন্যবাদ স্যার।
অন্য প্রোগ্রাম চালিয়ে যাব।
আপনি কি বিশ্বাস করেন আল্লাহ এক? ভাই প্রথম মাইক, আপনি বিশ্বাস করেন আল্লাহ এক?
বিশ্বাস করেন আল্লাহ এক?
হ্যালো, আসসালামু আলাইকুম।
আপনি কি বিশ্বাস করেন আল্লাহ এক? আপনি কি মানেন আল্লাহ এক?
হ্যাঁ মানি, আমি আল্লাহ এক।
আপনি কি মানেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আখেরি নবী?
হ্যাঁ মানি।
আপনি মানেন?
মানি।
কেউ কি আপনাকে জোর করছে ইসলাম গ্রহণ করতে?
না।
কেউ কি আপনাকে জোর করছে?
না,
আপনি কি নিজের ইচ্ছা ইসলাম গ্রহণ করতে চান?
আমি নিজ থেকে ইসলাম গ্রহণ করছি।
ঠিক আছে, ইনশাল্লাহ দুজনেই ইনশাল্লাহ শাহাদা বলবেন। আমি আরবিতে বলবো, আমার সাথে আপনি বলবেন, তারপর পরবর্তী পর্বে আমরা যাব।
Ashhadu Allah ilaha illallah wa ashhadu anna Muhammadan abduhu wa rasuluhu.
Ashhadu Allah ilaha illallah wa ashhadu anna Muhammadan abduhu wa rasuluhu.
আমি সাক্ষ্য দিচ্ছি
আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা এবং রাসূল।
যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাঁর বান্দা এবং রাসূল। মাশাআল্লাহ, আপনি এখন মুসলিম হয়েছেন। আল্লাহ আপনাকে প্রতিদান দিন, আপনাকে হিদায়াত দিন, আর আমি দোয়া করি আল্লাহ আপনাকে যেন জান্নাত দেন।